জীবনে কোনোদিন তিনটে কথা কাউকে বলতে নেই। অনেক সমস্যা এলেও এই তিনটে কথা কাউকে মুখ ফসকে কোনোদিন বলতে নেই, মুখ ফসকে কোনোদিন বলতে নেই। তাহলে দেখবেন আপনার জীবনে চরম বিপর্যয় নেমে আসবে। আজকাল দিনে কেউ কারো ভালো চায় না, সবাই চায় যে সে যদি দুঃখে থাকে অপরজন কিন্তু দুঃখে থাকুক, তার জন্য সুখ না আসুক। কেউ তার জন্ম নিয়ে কিন্তু সন্তুষ্ট নয়। একজন কোটিপতি সেও চাইছে আরও কোটিপতি হতে, আর যে ভিখারি সে তো চাইছে বড়লোক হতে। সবার যে একটা পূর্বজন্ম রয়েছে সেই অনুযায়ী আমরা বর্তমান যুগে জন্মগ্রহণ করেছি, এটা কিন্তু খুব কম লোকই মানে। কিছু নাস্তিক আছে তারা তো ভগবানকেই মানে না। তাই আজকে আমি বলবো যে তিনটে কথা জীবনে কাউকে কোনোদিন বলতে নেই, বললে কিন্তু জীবনে চরম বিপর্যয় নেমে আসবে। জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম কথা, আপনি জীবনে বাঁচতে গিয়ে বা জীবনের পথে চলতে গিয়ে কি ভুল করেছেন, সেই ভুল কোনোদিন কোনো বন্ধুবান্ধবকে বা আত্মীয় স্বজনকে বা কোনো অচেনা লোককে বলবেন না। বললে কিন্তু সম বিপদের মুখোমুখি হবেন আপনি, আপনার মান সম্মান হানি হবে, আপনার ব্যাপারে লোকে খারাপ ধারণা পোষণ করবে। যে ভুলটা করেছেন সেটা আপনার হৃদয়ে থাক না, সেটাকে আপনি তো রেকটিফাই করে নিয়েছেন, করে নিয়ে বর্তমানে আপনি কোনো ভুল করেন না, আপনি সঠিক পথে চলেছেন। তাই ভুল কেন করেছেন বা কী ভুল করেছেন সেটাকে আর উল্লেখ করার কী দরকার? সব কথা সবাইকে বলতে নেই। লোকে দেখুন, লোকে কিন্তু মানুষের উন্নতি দেখে, উন্নতির পেছনে যে কষ্ট, যে দুঃখ, যে বেদনা আছে, যে পরিশ্রম আছে, সেটা কিন্তু একবারও দেখে না। এটা কিন্তু আমাদের মানুষের চরিত্র। মানুষ মানুষের উন্নতি দেখে স্তম্ভিত হয়, চোখ টাটায়, কিন্তু তার পেছনে নিরলস প্রচেষ্টা রয়েছে, অর্থ পরিশ্রম রয়েছে, সেটা কিন্তু একবারও দেখে না। তাই আজ থেকে এই গোপন কথাটা কারুকে জানাবেন না। দ্বিতীয় কি বলবেন না? দ্বিতীয় বলবেন না যে আপনার পরিকল্পনা কি, আগামী পরিকল্পনা আপনার কি, আপনি কি পরিকল্পনা করতে চাইছেন বা চলেছেন, এটা দেখে অপরজন আপনার প্রতি একটা ঈর্ষা প্রকাশ করবে বা সেই পরিকল্পনাটাকে পণ্ড করতে ব্যস্ত হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা যদি কেউ জানতে পেরে যায়, তাহলে কিন্তু আপনার চরম শত্রু আপনার বিরুদ্ধে গিয়ে আপনার অনেক ক্ষতি করতে পারে। তাই কখনোই কোনো কাজ করার আগে তার পরিকল্পনা কাউকে জানাতে নেই। পৃথিবীতে অনেক বড় বড় লোক জন্মগ্রহণ করেছেন, অনেক বড় বড় মনীষী, বৈজ্ঞানিক, দার্শনিক জন্মগ্রহণ করেছেন। তারা কিন্তু তাদের কাজের পরিকল্পনা কখনোই কাজটা করার আগে ঢেড়া পিটিয়ে বা ঢাকঢোল পিটিয়ে বলেননি কাউকে। কোনো শুভ কাজ করার আগে কাউকে বললে সেই কাজটা কিন্তু পণ্ড হয়ে যায়। এটা প্রকৃতির নিয়ম। কারণ অনেক নেগেটিভ এনার্জি জীবনে বাসা বাঁধে। অর্থাৎ আপনার কাজের পরিকল্পনা যদি অপরজন জেনে যায় তাহলে কিন্তু সমবিপদ। ঠিক যেরকম শত্রুপক্ষকে আঘাত হানার ব্যাপারে কমান্ডোরা কোনো কিছু প্রকাশ করে না বা কোনো কিছু গোপন রাখে, কীভাবে আক্রমণ করবে, কোন দিয়ে আক্রমণ করবে, কোন দিক দিয়ে কখন করবে, কীভাবে করবে, এইসবগুলো পরিকল্পনা কিন্তু গোপন রাখা হয়, যাতে শত্রুপক্ষ ভয় পেয়ে যায়, তারা কোনো কিছু জানতে না পারে। এমনকি মিডিয়া মারফতও সেটা প্রচার করা হয় না। তাই জীবনটাও আমাদের কিন্তু যুদ্ধক্ষেত্র। প্রতিটা মুহূর্ত কিন্তু আমরা যুদ্ধ করে চলেছি উপরওয়ালার সঙ্গে, বাস্তবের সঙ্গে, আমাদের ভাগ্যের সাথে। অফিসের কাজ, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন সব কিছু মেনটেন করে আমাদের চলতে হয়। এই চলার পথে প্রচুর কাঁটা বিছানো রয়েছে, কারোর পথ কিন্তু কুসুমাস্তীর্ণ নয়। তা এই পথটাকে ঠিকঠাক করে রাখতে গেলে আমাদের কিন্তু নিজের কিছু গোপন কথা সেটা গোপনই রাখতে হয়, যাতে আগামী ভবিষ্যতে সেই সব গোপন কথা সঠিক বা সফল কার্যেতে পরিণত করতে পারি আমরা।